কি দেখলে তো, অবশেষে কিন্তু তোমার সাথে আমার বিয়েটা হয়ে গেল। এখন চুপ করে আছো কেন? কথা বলো।
কারণ আমি কথা বলবো না। আমি তো আমাবস্যার চাঁদ, কথা কেন বলবো?
ইস রে, তুমি এখনো সেই চাঁদ সূর্য নিয়ে পড়ে আছো। দেখো, তুমি আমার কাছে হচ্ছে আমার পূর্ণিমার চাঁদ, আমার সূর্য, গ্রহ, নক্ষত্র সবকিছু।
আচ্ছা তাই? তাহলে ওই মেয়েকে এক্ষুনি ফোন দাও, আর ফোন দিয়ে বলো সেদিন আমি তোমাকে যা বলেছিলাম সব মিথ্যা, তোমাকে সান্ত্বনা দেওয়ার জন্য বলেছিলাম। এক্ষুনি আমার সামনে বলবা।
ঠিক আছে, আমি এখনই বলছি। হ্যালো ফাতেমা, আমি না সত্যিই সরি, সেদিন তোমাকে পান দিতে গিয়ে মিথ্যা কথা বলেছিলাম। আসলে তিনি কোনো আমাবস্যা না তো, ও হচ্ছে আমার জীবনের প্রকৃত পূর্ণিমার চাঁদ, তুমি হচ্ছে আমাবস্যা। রাখি, হ্যাঁ, বাই। বলে দিছি। এবার এখন তো আর আমার উপরে তোমার কোনো রাগ অভিমান নেই, তাই না?
এবার কি? কেন থাকবো না? এরা সারা জীবন থাকবে।
মানে কি?
মানে তুমি আমার সাথে কম অন্যায় করছো নাকি? হ্যাঁ, আমার সাথে ঠিক হওয়া বিয়ে তুমি ভেঙে দিছো, এরপর তোমার গার্লফ্রেন্ডের সাথে তুমি বিয়ে ঠিক করছো, তারপর আবার তুমি তোমার গার্লফ্রেন্ডকে পূর্ণিমার চাঁদ বলে আমাকে আমাবস্যার সাথে তুলনা করছো। আমার কি সব মনে নেই? আমি কি সব ভুলে যাবো এত সহজে? সারা জীবন মনে রাখবো। আর সারা জীবন তোমার একটাই কাজ, সেটা হলো আমার রাগ ভাঙানো।
ও খোদা, কেন যে আমি এই কাজটা করতে গেছিলাম। দেখ, আমি কি বুঝে এরকমটা করতে গেছি।